যে পরকীয়া কাকে বলে। মূলত পরকীয়া শব্দটা স্ত্রীবাচক, বাংলা একাডেমিতে যদি দেখা যায় স্ত্রীবাচক শব্দ হিসাবে উল্লেখ করা হয়েছে। তবে এই শব্দটাকে আরবিতে বলা হয় জেনা। এই যে আমরা যে জেনা বলি, আমরা অনেক সময় বলি যে এই মেয়েটা আমার বিএফ, জিএফ, অথবা আমি তার সাথে প্রেম করি, ভালোবাসা করি, হারাম রিলেশন করি। ইসলাম বলেছে বিবাহ ছাড়া সবকিছুকে ইসলাম জেনা বলেছে। অর্থাৎ আপনার যার সাথে সংসার করা বৈধ তিনি ছাড়া আপনি যৌবিক চাহিদা নিয়ে হোক বা যে কোনোভাবে হোক যদি অন্য কারোর সাথে সম্পর্ক রাখে যেগুলোকে ইসলাম সমর্থ করে না, সমর্থন করে না, এটাকেই বলা হয় জেনা। আর বিশেষ করে এই শব্দটার আর একটা প্রতিশব্দ ব্যবহার করা হয়েছে আল খিয়ানাতু জাওজিয়া, মানে স্বামী অথবা স্ত্রী দাম্পত্য জীবনে একজন আরেকজনের সাথে খিয়ানত করা, যেটাকে ইংরেজিতে যদি আমরা বলি তাহলে বলা হয় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক, মানে যেখানে ইসলাম সমর্থন করে না, সাপোর্ট করে না, এমন কোন সম্পর্ককে মূলত পরকীয়া বলা হয়। আরবিতে সংজ্ঞা দেওয়া হচ্ছে হিয়া আইয়াখাফু আহাদু জাওজাইনিল আখার বিআল্লাকাতু মুহাররামু মা গায়রিহি, কোন একজন ব্যক্তি তার স্ত্রী অথবা স্বামীকে, তার পার্টনারকে ফাঁকি দিয়ে আরেকজনের সাথে যে সম্পর্ক করে, সেটা দৈহিক হোক, সেটা মোহাব্বা হোক, সেটা আন্তরিক হোক, যে সম্পর্ক করে এটাই হচ্ছে আল খিয়ানাতু জাওজিয়া, এটাই হচ্ছে পরকীয়া। অর্থাৎ বিয়ে ছাড়া যে সম্পর্ক আপনি অন্য নারীর সাথে করছেন, মাহরামগুলো সেগুলো ভিন্ন কথা, অর্থাৎ যেগুলো ইসলাম সাপোর্ট করে না, এমন নারীর সাথে বা এমন পুরুষের সাথে যে আপনি সম্পর্ক বজায় রাখছেন, এটাই হচ্ছে জেনা, এটাই হচ্ছে পরকীয়া।